আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে একটা নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে আট দশটা আলু সিদ্ধ করে রেখে ছুলে নিয়েছিলাম, সাথে দুটা শুকনা মরিচ। জাস্ট এগুলো একটু চটকে নিলাম, একদম ভর্তার মতো, শুধু পেঁয়াজ আর তেলটা বাদ দিয়ে দিয়েছি। আর আমি কিছুটা ময়দা নিয়ে নিলাম, হাতের সাহায্যে আমার যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণ নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিন। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে কিছুটা পানি দিয়ে ডোটা করে নিলাম। আমার ডো করা শেষ। এবার আমি একটা পিঁড়ি বেলুনের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে এটা ভালোভাবে মুথে নিচ্ছি। এটা আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এবার এটা আমি এখন একটা রুটির আকার করে নেব, রুটি বানিয়ে নেব। দেখুন এভাবে করে আমি বানিয়ে নেব রুটি। রুটিটা বানানো হয়ে গেলে এরপরে এখানে আমি যে আলুটা ভর্তা করে রেখে দিয়েছিলাম সেটা অল্প অল্প করে এর গায়ে লাগিয়ে দিব। দেখুন এবার আমি আলু সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। দিয়ে এবার আমি আলুটা আস্তে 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 করে পোড়াটা রুটির গায়ে লাগিয়ে দেবো এভাবে। দেখুন আমার লাগানো হয়ে গেছে। তারপরে একটু বেলুন দিয়ে আর একবার একটু বেলে নিলাম। এবার এটা আমি এখন চারটা চারটা করে কেটে নেব। দেখুন চার ভাগ করে নিলাম একটা রুটি থেকে। এবার এখন আমি যেভাবে কেটে নিচ্ছি সেম ওই প্রসেসে আপনারা চেষ্টা করবেন। দেখুন এভাবে আস্তে আস্তে পিছন দিক থেকে ঘুরিয়ে একটু একটা করে ইয়া বানিয়ে নিচ্ছি, স্টিক বানিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এভাবে করে বানিয়ে নিতে পারেন, আবার চাইলে এভাবে করেও নিতে পারেন। দেখুন আমি যেভাবে নিচ্ছি এভাবেই সহজ হবে আপনাদের, এভাবে করে নেবেন। একে একে আমি সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। আমি এখানে দুই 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 রকমের নাস্তা করব, তার জন্য আমার এগুলো করা শেষ। এবার আমি অন্য সিস্টেমে অন্য রকম করে নাস্তা বানাবো, ঠিক আলু দিয়েই। দেখুন সামান্য পরিমাণে আবার একটা রুটির গায়ে তেল নিয়ে আবার এভাবে একটু করে আলু দিয়ে এভাবে করে নিচ্ছি। এভাবে আমি একটা বোতলের মুখা দিয়ে এরকম করে ছোটো ছোট্ট কাট করে নিয়ে এভাবে করে হাতের প্রেস দিয়ে চাপ দিয়ে এভাবে একটা ফুল তৈরি করে নিচ্ছিলাম। পরবর্তীতে দেখলাম একটু বেশি ছোট হয়ে যায়, তার জন্য একটা ওষুধের মুখা নিলাম, বা ইয়া গোলমরিচের এক ইয়া ছিল, মুখা ছিল, ওটা ব্যবহার করলাম। একে একে আমি সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন আমার সবগুলো দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, আর এগুলো খাইতেও অনেক মজা। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এবার আমি চুলা একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। এখন এগুলো একে একে ভেজে নেব। দেখুন এগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? খেতেও খুব মজা হয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। দেখুন এটা একদম আমি লাল লাল করে ভেজে নিলাম, এটা কিন্তু অনেক মুসমুসে হয়। এখন একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি।
দেখুন, আমি এবার এই ফুলগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে পপকর্ন ফুল বলতে পারেন আপনারা, পপকর্নের মতো যেহেতু ফুলে ওঠে। আমি এখানে আর তেল ব্যবহার করিনি, কারণ আমার তেলটা পরবর্তীতে নষ্ট হয়ে যাবে বা ভাজা তেল হবে, তার জন্য আমি অল্প দিয়ে এটা শেষ করলাম। আর আমার এই নাস্তাগুলো রেডি। দুই রকমের নাস্তা করে নিলাম, সাথে সস দিয়ে খাইতে ভীষণ মজার হয়। আল্লাহ হাফেজ।